আবারও সুপ্রিম কোর্টে দ্বারস্থ হতে চলেছে চাকরিহারারা। এবার তাদের অভিযোগ রাজ্যের বিরুদ্ধে। সুপ্রিম কোর্ট এই চাকরি বাতিল মামলায় যে নির্দেশ দিয়েছিল, যারা টেটেন্ট বা দাগি বা অযোগ্য শিক্ষক রয়েছে তাদেরকে অবিলম্বে বরখাস্ত করতে হবে, সেই জিনিসটা কিন্তু এখনো পর্যন্ত রাজ্য করেনি। এই অভিযোগটা আনছে আন্দোলনরত বিকাশ ভবনের যারা আন্দোলনরত রয়েছে তারা এই অভিযোগটা আনছে যে সুপ্রিম কোর্টের নির্দেশের সত্ত্বেও সেই সমস্ত অযোগ্যদের, দাগিদের, টেটেনদের বরখাস্ত করেনি সরকার। এই জিনিসটা কি তারা বলছে, সরকার এই নির্দেশকে অবমাননা করছে, এই আইনকে অবমাননা করছে, এই বরখাস্ত নির্দেশ সেটা তারা এখনো পর্যন্ত বহাল করছে না। সেই সমস্ত দাগি পেটেন্টদের বা অযোগ্যদের এখনো পর্যন্ত বরখাস্ত করা হয়নি। তো স্বাভাবিকভাবেই তারা এই অভিযোগটা সামনে রেখে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছে বা গিয়েছে এবং তারা আরেকটা দাবি নিয়ে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে এবং সেই দাবিটা হলো ওএমআর সিটের মিরর কপি, এই কপি প্রকাশ করতে হবে। কার্যত এই বিষয়টা নিয়ে কিন্তু তারা সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে। অতএব এই যে মিরর কপি এসএসসি প্রকাশ করেনি, সেই জিনিসগুলো কিন্তু প্রকাশ করতে হবে। মামলার শুরুর দিকে আমরা দেখেছি এই যে মিরর কপি নিয়ে কিন্তু এসএসসি বলেছিল তাদের কাছে এই মিরর কপি নেই, তারা হারিয়ে ফেলেছে। অর্থাৎ এসএসসি যখন আদালতকে বলছে যে তাদের কাছে মিরর কপি নেই, তাদের কাছে এই জিনিসটা অর্থাৎ এই মিরর কপি হারিয়ে গিয়েছে, সেই কারণে তারা যে সমস্ত প্রয়োজনীয় এই সংক্রান্ত, এই যে পরীক্ষা সংক্রান্ত যে কোনো আরটিআই দাখিল হলে তারা কোনো কিছু জানার ক্ষেত্রে তারা কিন্তু সেই সংস্থার সাথে যোগাযোগ করত, সেখান থেকে যা কিছু করার তারা করত। তারা যে সংস্থাকে এই যে ওএমআর মূল্যায়নের দায়িত্ব দিয়েছিল বা ঠেকা দিয়েছিল যে সংস্থাকে, নাইসা, এবং নাইসা কিন্তু আবার অন্য একটি কোম্পানিকে এই যে ওএমআর সিটগুলোকে স্ক্যান করার বরাত দিয়েছিল ডেটা স্ক্যানটেক নামে একটি সংস্থাকে। পরবর্তীতে কিন্তু দেখা গেল যে যখন এই মামলাটা সামনে এলো, এই যে দুর্নীতিটা সামনে এলো, এই মামলার তদন্তে সিবিআই নাইসার ওই হার্ড ডিস্ক উদ্ধার হয় পঙ্কজ বনশালের কাছ থেকে, সেখানে তারা এই জিনিসটা উদ্ধার করে। পরবর্তীতে এইগুলো কিন্তু আদালতে দাখিল করা হয়। যে মিরর ইমেজের কথা বলা হয়েছে তা আসলে ওএমআর সিটের একটা রেপ্লিকা, সেটা এসএসসির কাছে কিন্তু থাকা উচিত ছিল। সেই মিরর ইমেজ থাকার কথা ছিল এসএসসির সার্ভারে, কার্যত সেখানে কিন্তু পায়নি সিবিআই। সিবিআই যখন তদন্ত করছে কমিশনের সার্ভারে, সেখানে কিন্তু সেই মিরর ইমেজ কিন্তু পায়নি। এবং এসএসসি বলছে হার্ড ডিস্কের ডেটা এসএসসি হারিয়ে ফেলেছে, মানে সফট কপি নেই তাদের কাছে, হার্ড ডিস্কও হারিয়ে ফেলেছে। তো স্বাভাবিকভাবেই এখানে একটা প্রশ্ন আসে, কেন হারিয়ে গেল? কার্যত সুপ্রিম কোর্ট পর্যন্ত কিন্তু বলেছে এসএসসির কাছে যদি ডিজিটাল কপি বা ওএমআর সিট থাকতো তাহলে সবার চাকরি বাতিল করার প্রয়োজন পড়তো না। অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু যোগ্য যারা, অযোগ্য যারা, তারা কিন্তু সেই জিনিসটাকে বাছাই করা যেত, সেটা সম্ভব হতো। কিন্তু কার্যত সেই জিনিসটা তো এসএসসি আদালতে দাখিল করতে পারলো না। কার্যত সেই কারণে কমিশনের ভুলের কারণেই কিন্তু সবাইকের চাকরি গেল, পুরো প্যানেল বাতিল করে দিতে হলো সুপ্রিম কোর্টকে।
এবার কিন্তু 2016 সালের সমস্ত পরীক্ষার্থীরা ওএমআর শিটের ইমেজ কপি প্রকাশ সহ একাধিক দাবি নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হচ্ছে। এবং আগামীতে এই মামলায় কোনো বাঁক নেয় নাকি, এই মামলায় কি সুপ্রিম কোর্ট সিলমোহর দেবে, এই মামলায় কি কোনো বাঁক নিতে চলেছে, সেটা তো আগামীতেই দেখা যাবে।